গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর এখন সময় সকাল সাড়ে সাতটা। তো আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। তো বন্ধুরা আজ হচ্ছে শনিবার বললাম, আর এখন যে আমি ঘুম থেকে উঠেছি তা নয়, ঘুম থেকে উঠেছিলাম সাড়ে পাঁচটার সময়। তো ঘুম থেকে উঠে তো ছেলেকে স্কুলে দেওয়ার থাকে, তাকে স্কুলে দিয়ে এসে রান্নাঘরের কিছু কাজ ছিল, আশিবাসি কাজ আর কি, সেগুলো সেরে শ্যাম্পু করে একবারে স্নান করে চলে এসেছি। এসে তারপরে এই যে ব্লগটা শুরু করলাম। খাওয়া দাওয়া বলতে এখনও কিছু হয়নি, কারণ হচ্ছে স্নান করে এসে এই শাড়ি পরে রেডি হয়ে আর কি তারপরে ব্লগটা শুরু করলাম। আর মানে এখন আর খাওয়া দাওয়া হবে না আর কি, কারণ হচ্ছে আজকে তো শনিবার, বাবানের স্কুল হাফ ডে হবে। তো ছেলেকে নিয়ে এসে একবারে খাওয়া দাওয়া করবো, আর যতটা পারি ঘরের কাজটা গুছিয়ে রেখে যাব। তো ঘরের কাজ করতে করতে দেখো অনেকটাই বেজে গিয়েছে, আর ভাবছি যে এই মোছামুছি করে তারপরে বাবানকে আনার জন্য বেরোতে হবে। পুরো কাজটা হয়তো করে রেখে যেতে পারবো না, পুরো বলতে মোছামুছি পরিষ্কার পরিচ্ছন্ন কাজগুলো করে রেখে যাব। তো ঘরটা ঝাড় দিতে হয়তো পারবো না, কারণ এখন অনেকটাই বেজে গিয়েছে। তো যতটুকুই পারি আর কি ততটুকুই করব। আর হচ্ছে তোমার এর মাঝে আবার জল ভরার ছিল, একটু জল টল ভরে রেখে এলাম আর কি। তো এখন কটা বাজে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখন বাজে আটটা পঁয়ত্রিশ বন্ধুরা। আর যেহেতু নটায় ছুটি, দশ মিনিট আগে আমাকে বেরোতে হবে, তো আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, বাবানকে নিয়েও চলে এসেছি। তারপরে তোমাদের সামনে অনেকক্ষণ পরে এসেছি খাওয়া দাওয়া শেষে। তো এখন খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছে বন্ধুরা। আমি খেয়েছি হচ্ছে তোমার চা চা বিস্কুট মুড়ি, আর বাবান খেয়েছে বন্ধুরা খিচুড়ি। তো যাই হোক, ওর স্কুলে আজকে খিচুড়ি দিয়েছে, ওর টিফিনে খিচুড়িটা নিয়ে এসেছিলো, সেটাই খেয়েছে আর কি। আর খাওয়া দাওয়া শেষে যে খাটের নিচে অনেকটাই মানে খাটের ভেতর দিকটা আর কি, যে দিকটা তোমাদের দেখাতেই পারি না আর কি, লাইট নেই, ভীষণ অন্ধকার। তো ভেতর থেকে অনেকটা নোংরা বেরিয়েছে, ঝুল একদম বের করে নিয়ে তারপরে আমি ঘরটাকে ঝাড় দিচ্ছি, দেখতে পাবে তোমরা, দেখো প্রচুর ঝুল বেরিয়েছে। তো যাই হোক, ঘরের মধ্যে অনেক জিনিসপত্র খাওয়া দাওয়া সবই হয় আর কি। আর ছোটো ছেলে থাকলে বুঝতেই পারছো কাগজ টাগজ আর কি ছিঁড়তেই থাকে, তো এদিক ওদিক দিয়ে ফেলে আর কি। তো যাই হোক, আমি ঘরটার আর কি ভালো করে ঝাড় দিয়ে দেখো কত নোংরা বেরিয়েছে, দেখতে পাচ্ছ এত নোংরা বেরিয়েছে, এগুলো সব খাটের নিচে থেকে বেরিয়েছে আর কি। আমি নিচু হয়ে ভেতরে ঢুকিনি, যতটুকু আর কি এই যে ঝাড়ু দিয়ে টেনে নিয়ে আসতে পেরেছি ততটা এনেছি। খাটের নিচটা তো অনেকটা নিচু খাটটা, ওর নিচে ঢুকতে গেলে একদম বলতে পারো শুয়ে শুয়ে ঢুকতে হয়। তো এ ঘরে কাজ বাজ সেরে রান্নাঘরে যেতে হবে, এখন অনেকটা দেরি হয়ে গেছে। আর বাবান দেখো, এই যে বাবান সোনাকে চান করিয়ে দিয়েছিলাম, ও ওর মানে একটা কবিতা মুখস্থ করে ম্যাম লিখিয়ে নিয়ে যেতে বলেছে, তো সেটাই লিখছিল আর কি। আমি বইটা ঘরে নিয়ে এসেছি, ও না দেখেই লিখবে আর কি, এর জন্য বইটা নিয়ে চলে এসেছি। এ দেখো সবজি কেটে নিয়েছি, চাল কুমড়ো আর পটল ভাজা হবে। আর এখানে দেখো এই যে মটর ডালের বড়া হচ্ছে। যেহেতু শনিবার নিরামিষ খাবো, ওই জন্য বড়া বড়া দিয়ে আর কি তরকারি হবে, বড়া ভাজা হবে, পটল ভাজা হবে। নিরামিষ মানেই একটু বড়া বড়া, তারপরে সয়াবিনের তরকারি, এসব কিন্তু নিরামিষ ভালোই লাগে। আর এ দেখো সব কিছু হয়ে গেছে, চাল কুমড়োর তরকারিটাও রেডি। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। চাল কুমড়ো আলু দিয়ে বড়া দিয়ে একটা তরকারি করেছি, ওটা বন্ধুরা হয়ে গেছে। নামিয়ে নিয়ে আমি আমার রান্নার জায়গাটাকে একটু মুছে নিচ্ছি, মুছে নিয়ে আর কি বাদবাকি কাজগুলো করব। তরকারিটা বসিয়ে দিয়ে যে বাসনগুলো হয়েছিল, চা খেয়েছিলাম, বাবান খাবার খেয়েছিল আর কি, তো সব বাসনগুলোই বন্ধুরা আমি মেজে নিয়েছি আগেই। এখন শুধু আছে রান্নার যে কড়াইটা, গামলাটা আর হাতা খুন্তিটা, তো ওটাই মেজে নেবো এখন। মেজে পরিষ্কার করে রেখে ও ঘরে চলে যাব। তো এ ঘরের কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। ছেলে তো আমার বারে বারে আসছে, কত দূর কত দূর করছে, আর মানে ওরও একা একা ও ঘরে থাকতে আর কি ভালো লাগে না। তো যাই হোক, চলো আমি বাসনটা মেজে নিই, তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না বন্ধুরা, একটু সাপোর্ট করে এগিয়ে নিয়ে চলো।
রান্নাগুলো ঘরে রেখে এলাম, আর ও ঘরে বাবান কি করছে তোমাদের ও ঘরে গিয়েই দেখাবো। আর আমি চলো এই ঘরটা তালা বন্ধ করে হাত পা ধুয়ে চলে যাই। তো হাত পা ধুয়ে চলে এসেছি এ ঘরে। বাবান ওই দেখো বসে বসে টিভি দেখছে, এই যে টিভি চালিয়ে নিয়েছে। এখন বাজে বন্ধুরা দুটো পাঁচ, আর অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে খাবার দাবার রেডি করে বসে পড়েছি। এই দেখো বড়া ভাজা, পটল ভাজা, চাল কুমড়োর তরকারি। তো খাওয়া দাওয়া মানে খাওয়া দাওয়া আগে করে নিই, তারপরে আর কি একটু একটু রেস্ট নেব। তো এই দেখো খেতে বসে পড়েছি। তো আজকের বড়াটা না বাবান খেয়ে কী বলছে বলো তো, বলছে মা আজকে কি বড়ার মধ্যে কোনো মশলা দাওনি? কোনো মশলা বলতে কি বলো তো, এমনি দিন বড়া করলে তো ওর মধ্যে পেঁয়াজ কুচি মানে লঙ্কা কুচি দেওয়া হয়, আজকে যেহেতু পেঁয়াজটা দেওয়া হয়নি তো মানে ওর টেস্টটা আলাদা লাগছে আর কি, ওই জন্যই বললো। তো বন্ধুরা শুভ সন্ধ্যা, অনেকক্ষণ পরে এসেছি। এখন বাজে দেখো প্রায় সাতটা পৌনে সাতটা মতো বাজে। আর আমি এই যে বসে আছি, বাবান গিয়েছে পড়তে, এক্ষুনি বেরোতে হবে, বাবানকে আনতে যাব। চলো বাবানকে নিয়ে পরে আবার আসছি। তো বন্ধুরা বাবানকে নিয়ে চলে এসেছি। আর আমার ছেলে আজকে নিজেই আইসক্রিম বসিয়েছিল, এটা কিন্তু স্প্রাই স্প্রাইট দিয়ে বসিয়েছিল। তো কি সুন্দর জমেছে, ও কিন্তু মানে তিনজনের জন্য তিনটে বসিয়েছিল, তিনটেই খুব ভালো জমেছে আর দারুণ লাগছে স্প্রাইট দিয়ে আইসক্রিম খেতে। তো আমি এখন বসে বসে একটু আইসক্রিম খাই, তারপরে আবার আসছি। তারপরে দেখো অনেকগুলো জামা কাপড় হয়েছিল আজকে, তো জামা কাপড়গুলো ভাঁজই করা হয়নি, তো ভাবলাম এখন বসে বসে ভাঁজ করে নিই। তো ওই জন্য বসে পড়েছি সব জামা কাপড় নিয়ে ভাঁজ করার জন্য এক এক করে। এখানে কিন্তু তিনজনের জামা প্যান্টই আছে, আমার আছে, আমার ছেলের আছে, ওর বাবার আছে, মানে ছেলের বাবার আর কি আছে। তো সব জামা কাপড়গুলো আলাদা আলাদা করে রাখবো আর কি, যার যেটা তার সেটা। তো সবগুলো এখন ভাঁজ করবো, অনেকগুলো জামা কাপড় হয়েছে। তারপর যেতে হবে রান্নাঘরে, রান্নাঘরেও আজকে একটু কাজ আছে। তো কি বলো তো বন্ধুরা, যদি একটু মন দিয়ে কাজ করা যায় না, তাহলে সংসারের প্রত্যেকটা কাজ time to time করা যায়। তো আমি তো দেখতে পেলে সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করেছিলাম, তো সেই থেকেই চলছে, মানে সেই থেকেই চলছে আর কি, সমানে সব প্রত্যেকটা কাজ আমি করেছি। তারপরে দুপুরবেলা আবার একটু ঘুমিয়েছি, রেস্ট করেছি। তো মন দিয়ে কাজ করলে ঠিক সব কাজই মানে ম্যানেজ করা যায়, এইভাবেই প্রত্যেকটা কাজ গুছিয়ে করা যায়। তো আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো জামা কাপড়গুলো এবার আমি সব আলমারিতে তুলে দেবো, চলো একের পর এক রেখে দিই। তো বাবানকে আনার সময় বাবানের বাবার সাথে আর কি দেখা হয়ে গিয়েছিল, বাড়ি ফিরছিল। তো ফুচকার কথা বলতে ফুচকার জন্য টাকা দিয়েছিল, নিয়ে এসেছিলাম ফুচকা আসার সময়। আর এই যে ফুচকাগুলো বন্ধুরা, আমি আর ছেলে মিলে ফুচকা খাবো এখন বসে বসে। এই যে, আর আজকে না সন্ধ্যে থেকেই মনে হচ্ছিলো একটু ফুচকা খাই ফুচকা খাই, দারুণ লাগছে। তো এখানে ফুচকায় তো পেঁয়াজ দেয় না, যে আলু মাখাটার মধ্যে, আমাদের বাপের বাড়িতে আবার ওখানে আলুটা দেয়, ওটার টেস্ট আলাদা, এটার টেস্টও আলাদা। তা দুটোই দুরকম খেতে হলো, এটাও খেতে বেশ ভালো। তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে, আজকে রাত্রিরে রুটি খাবো। আর এখন বেজে গিয়েছে রাত সাড়ে আটটা, অনেকটাই রাত হয়ে গেছে। তো দেখতে পেলে বাবানকে নিয়ে এসে কত কিছু করলাম, ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, তারপরে আবার ফোনে একটু লুডোও খেলেছিলাম। তো যাই হোক, অনেক অনেকগুলো জামা কাপড়ও ভাঁজ করেছিলাম। সব মিলিয়ে সবার শেষে এসেছি রুটি করতে। আর ইন্ডাকশানে রুটি করাটা না ভীষণ একটা কঠিন ব্যাপার বলতে পারো। কেন বলছি, খুবই আস্তে আস্তে করতে হয়, আর অনেকগুলো রুটি যদি হয় আরও বেশি সময় লাগে, কারণ ইন্ডাকশানে রুটি করতে গেলে না টাইম আস্তে দিতে হয়। আর যদি তুমি টাইমটা একটু বেশি বাড়িয়ে দাও তাহলে শুকনো কড়াই তো শুকনো যেহেতু রুটি হচ্ছে, তাহলে খুব তাড়াতাড়ি হিট হয়ে যায় বেশি কড়াইটা, মানে গরম হয়ে গেলে ইন্ডাকশানটা আপনা আপনি বন্ধ হয়ে যায়। ওই জন্য খুব বুদ্ধির সাথে টাইমটা আস্তে করে দিয়ে রুটি করতে হয়। আর আমি রুটিগুলো এখন করে নিয়ে ও ঘরে যাব। তো আজকের ব্লগটা বন্ধুরা আর বেশি বড় করব না। তোমরা সবাই অনেক ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার সাথে থেকো। আজকের মতো গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের।